ওরে কাকা, জ্বলাই দিছে কাকা। এ কাকা কি নাটক করে দেখিছেন? রাসেল ভাইপারে কামড় দিয়ে সেরে জ্বলে যাচ্ছে। কতবার কইছি যে লাথি মারি বাইর করে দিতি, গা এলায় দিয়ে খেলতি। তোর কি দাঁড়াতে মেলা কষ্ট আছে? তাহলে আর দাঁড়াস নি। হয়, তালি ভারে তো তোমার সুবিধে হয় না, তুই এ জায়গাতে সইরে দাঁড়া। এ কাকা, ওরে কিছু কন কাকা, আপনি কিছু না করলে কিন্তু আমি যাই মারি আসবানি কাকা। দেখতেছি দেখতেছি দেখতেছি। এই কিরে কিরে, কয় পিস দেছে? হৃদয়ে ব্রাজিল। তুমি শুয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়, তুমি শুয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়। পিয়াজের শট মিস, কলম্বিয়ার শট মিস। এক লাথি মেরে তোকে দুইটা ফেলায় দেবো, সাবাস। বুকের পাঠা আছে। আবার ছুঁয়ে দেওয়া মোমেন্ট, তুমি ছুঁয়ে দিলে হায়। এ ভাই, ও একটা বেটা মানুষের গায়ে হাত দেবে কে? ও বেটা মানুষ বলে কেউ ইজ্জতের দাম নেই ভাই। হ্যাঁ, একটু পানি খায় নি, গলা শুকিয়ে গেছে। কি রে সোনা বাবু, কেমন আছে? আ আ আ আ আ আ আ। শালা অতিরিক্ত ড্রামা করতেছে। ওরে বলবো না গো আর কোনো দিন। এ শালা বেশি নাটক করতেছে, ওরে উঠাই নিয়ে। আমি আপনার শুরুতে করছিলাম কাকা, শুরুতে করছিলাম। ও সেরা অভিনেতা কাকা, সেরা অভিনেতা। এমনই তুমি উঠে পড়ো, তুমি এত নাটক করতেছো কেন? তোমার তো কোনো সমস্যাই হয়নি। আমি আপনার ব্যাপারটা বুঝেছি ভাই, কিন্তু আপনি আমার ব্যাপারটা বুঝতে চাচ্ছেন না। আমার পায়ে ব্যথা, আমি কে রে খেলবো ভাই? এ সর, এ কাকা একটা পেনাল্টি দেন কাকা। ওই দিক যা তুই, ওই দিক যা। ওরে মা রে, ওরে মা। ওই জায়গা যখন আমার গুতো দিলাম না, হলুদ কার্ড করা ছিল। এ তুই মাঝখান দিয়ে কথা কবি নি। আর্জেন্টিনার ব্যাপারে আটি গুটি, আমাকে বেলায় সিমটি কাটি। 30 মিনিট হয়ে গেল, এখন একটা ফাউল করতে পারলাম না। মেসির কর্নার কিক, লিলিপুট মার্টিনেজের হেডার, গোল! আর্জেন্টিনা 1, ইকুয়েডর ডাব্বা। Great header by Lilliput Martinez. এ ভালো খেলেছিস, আরো গোল খা, আরো গোল খা।